আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পাঁচশো টাকা থেকে আপনাদের জন্য ধামাকা নিয়ে আসছি। তো কোন শোরুমে আসলে আজকের দেখানো এই শাড়িগুলো পেয়ে যাবেন, আমি ঠিকানাটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে সব দামি দামি শাড়ি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখুন আজকে জামদানি শাড়িরও কালেকশন আছে, অরিজিনাল জামদানি শাড়িরও কালেকশন আছে। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এবং জিম্মিচু শাড়ি, নতুন যে ধরনের জিম্মিচু শাড়িগুলো বের হয়েছে ট্রেন্ডিংয়ে যে যেগুলো আছে সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকের ভিডিওটা শুরু থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে। তো এক এক করে প্রথমে আমি পাঁচশো টাকার কালেকশনগুলো ফ্রেন্ডস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কালেকশনগুলো পেতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। প্রথমে যে কাতান শাড়িটা দেখাচ্ছি, একেবারে সফট পিওর কাতান শাড়ি, সি গ্রিনের মধ্যে আছে এই শাড়িটা, মাত্র পাঁচশো টাকা। এই শাড়িগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা লাগে। এটা লাইট পিঙ্কের মধ্যে থাকছে, মাত্র পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি। ভিউয়ার্স, ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আপনাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও শেয়ার করে দেখা দেন যে সিমায়া শাড়ি আজকে সব দামি দামি শাড়ি রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, নিচের বর্ডার লাইনটা কন্ট্রাস্ট করা, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে অনেক অনেক শাড়ি আছে শোরুমে, প্রচুর পরিমাণ পাঁচশো টাকার শাড়িগুলো আছে। যারা শোরুমে আসবেন ওই কালেকশনগুলো পেয়ে যাবেন। কিভাবে আমাদের শোরুমে আসবেন, শোরুম ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে থাকছে, মিনাকারি কাজ করা, মাত্র পাঁচশো টাকা। এবং যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে নেবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারিতেও কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এ হচ্ছে পাঁচশো টাকার কালেকশন আপনাদেরকে দেখালাম। পাঁচশো টাকার হাজার হাজার পিস কালেকশন আছে, শুরু আসলে ওই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য জিম্মিচু শাড়িগুলো। দেখুন কালারগুলো দেখেছেন, আজকে কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি। এবং জামদানি শাড়ির যে কালারগুলো আছে আজকে অরিজিনাল জামদানি রিজনেবল প্রাইসে থাকবে। জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যারা ফুল ভিডিওটা দেখবেন তারাই কিন্তু আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন, জানতে পারবেন এবং প্রাইসগুলো কিন্তু জানতে পারবেন। নতুন নতুন যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারবেন। এ হচ্ছে এক হাজার টাকার কালেকশনগুলো। এগুলো পিওর সফট কাতানের মধ্যে থাকবে। এগুলো সফট সিল্ক কাতান, প্রত্যেকটা শাড়ি থাকবে সফট সিল্ক কাতানের মধ্যে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটাই কিন্তু অরিজিনাল অফ হোয়াইট কালার, তার উপরে কিন্তু গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। মাত্র প্রাইস দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা করে। এই যে এই শাড়িটা সুন্দর আছে, দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, কালারটা থাকবে হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকে আজকে শাড়িগুলো কিন্তু নিয়ে নেবেন, এমন অফার কিন্তু সবসময় আসে না।
দেখুন কত সুন্দর শাড়ি। আজকে যেহেতু অফারে দিয়ে দিচ্ছে প্রত্যেকটা শাড়ি, যে আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। যেমন শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল পিস থাকে না, এক ডিজাইনের একটাই থাকে, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। এবং শোরুমে যারা আসবেন আমি বলবো যে প্রত্যেকে কিন্তু দ্রুত চলে আসবেন শোরুমে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আর যারা হচ্ছে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন যে আমি একটা শাড়ির বিজনেস দিব, কিভাবে শুরু করবো, আপনারা ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এত এত কালেকশন নিয়ে আসছে রিজনেবল প্রাইসের মধ্যে, আজকে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। উদ্যোগ উদ্যোক্তাদের জন্য বিশাল একটা সুযোগ থাকবে, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে পেস্ট, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা করে। এক হাজার টাকায় সব সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে। ওয়াও, এটার কালারটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। এটা হচ্ছে পার্পেল মেজেন্ডা কালারের মধ্যে। সারা ঢাকা সিটি ঘুরে যে কালেকশনগুলো না পাবেন, আমার একটা শোরুমে আসলে কিন্তু আপনারা ওই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি বলবো যে নিতে হবে না, জাস্ট একবার এসে আমার শোরুমটা ভিজিট করে যান। এত এত পরিমাণ কালেকশন, এক বসাতেই সম্পূর্ণ বিয়ের কেনাকাটা সেরে ফেলতে পারবেন। শাড়ি হোক কিংবা লেহেঙ্গা হোক কিংবা গিফটের শাড়ি হোক, সুতি শাড়ি হোক, জামদানের শাড়ি হোক, কসমেটিক্স হোক, সব ধরনের কালেকশন কিন্তু আমার এক শোরুম থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন। সব ধরনের কিন্তু কালেকশন আছে। এটা হচ্ছে পিওর কাতান। এখন যে শাড়িগুলো দেখাবো এগুলো পনেরোশো টাকা করে থাকবে এবং এগুলোর উপরে সেল আছে। কি সেল পাচ্ছেন আমি বলে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা এক একটা শাড়ির প্রাইস ছিল পঁচিশশো টাকা, এক একটা শাড়ির প্রাইস ছিল তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত ছিল। সেই শাড়িগুলো আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। আমি জাস্ট ভিউয়ার্সরা এক হাজার টাকার কিছু সংখ্যক কালেকশন নিয়ে আসছি, পাঁচশো টাকার কিছু কালেকশন দেখিয়েছি, এখন পনেরোশো টাকার কিছু কালেকশন দেখাবো। যেমন এটার প্রাইস ছিল আগে তিন হাজার পাঁচশো টাকা, এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা। এটার মধ্যে সেল আছে। এবং যে যে প্রাইসের শাড়িগুলো দেখাচ্ছি, শোরুমে যখন আসবেন আপনারা এর চেয়ে বেশি পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাবেন। আমাদের হাজার হাজার পিস কালেকশন আছে। জাস্ট ভিডিওতে একটু ধারণা দেওয়ার জন্য আপনাদের জন্য কিছু সংখ্যক কালেকশন নিয়ে আসি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই কালেকশনে এই প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছে আছে। এগুলো পিওর কাতান শাড়ির কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকা করে। পার্টির উপর আজকে বিশাল ছাড় আছে, পার্টি শাড়ির উপরে আজকে বিশাল বিশাল ছাড় আছে। এরপরে কিন্তু আমি পার্টি শাড়ির কালেকশন দেখাতে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। সব দামি দামি শাড়ি, এগুলো প্রত্যেকটাই দামি দামি শাড়ি, পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর, এটার প্রাইসে থাকছে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। এটা ধোলা সিল্কের মধ্যে, ধোলা সিল্কের মধ্যেও আমাদের অনেক ডিজাইন আছে, শোরুমে আসলে ওই কালেকশনগুলো পেয়ে যাবেন ফ্রেন্ডস। যারা হচ্ছে বিয়ে শাদীর জন্য গিফটের শাড়ির প্রয়োজন আছে, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আমরা কিন্তু পাঁচশো টাকা থেকে আপনাদের জন্য কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। শোরুমে আসলে পাঁচশো টাকা থেকে কিন্তু আমাদের কাছে অফারের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। পাঁচশো, এক হাজার, বারোশো, পনেরোশো সব ধরনের রেঞ্জের কালেকশন কিন্তু আছে। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে যে একটা অফার দিব, এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি শাড়ি। এই যে দেখুন এই শাড়িগুলো, এগুলো স্থান কাল পাত্রভেদে যেখান থেকে আপনারা কিনবেন, এখানে বালিশ শাড়িও আছে, সব আজকে অফারে দিয়ে দিব আপনাদেরকে। এই শাড়িগুলো আপনারা সিমিয়া শাড়ি আসলে কিন্তু এই শাড়ির অফারগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে স্থান কাল পাত্রভেদে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে কিনতে গেলে যে শাড়িগুলো, সেই শাড়িগুলো কিন্তু আজকে আপনাদের জন্য দুই হাজার টাকা করে অফার থাকবে। দুই হাজার টাকায় আজকে পার্টি শাড়ি, বারিশ শাড়ি, সব শাড়ি দিয়ে দিব, যে শাড়িগুলো ইনশাল্লাহ সিমিয়া শাড়ি আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে কিনতে গেলে। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি দুই হাজার টাকা করে। দেখুন ফ্রেন্ডস কত গর্জিয়াস শাড়ি, এই শাড়ি যে কোনো বড় সড়ো পার্টি ওকেশনে কিন্তু পরে যেতে পারবেন আপনারা, এত সুন্দর সুন্দর শাড়ি। দেখুন এটা হচ্ছে বারিশ শাড়ি, এটা পাকিস্তানি একটা বারিশ শাড়ি, যে শাড়িগুলো হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে কিনতে গেলে, সেই শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে। আজকের ভিডিওতে আমি অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি। এই শাড়িটার প্রাইস দুই হাজার টাকা থাকছে। দেখুন এটা ইন্ডিয়ান বুটিক্সের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের শাড়ি, পাটাতে মিনাকারি কাজ করা আছে। এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এত এত পরিমাণ কালেকশন, মানে শোরুমে আসলে আপনাদের সব ধরনের কালেকশন কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকায় এই দামি দামি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা স্টোনের কাজ করা একটা বারিশ শাড়ি, স্টোনের কাজ করা একটা ইন্ডিয়ান বারিশ শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকা করে। ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে, এটাও দুই হাজার টাকায় দিচ্ছি। সব দামি দামি শাড়ি, এটা দিয়ে চাইলে বিয়েও করে ফেলতে পারবেন। এত সুন্দর মেরুন কালারের মধ্যে আছে এই শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। এই শাড়িটার প্রাইস দুই হাজার টাকা থাকছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা দেখছেন মিন্ট কালারের মধ্যে থাকছে, একেবারে ম্যাচিং সুতার কাজ, ম্যাচিং স্টোনের কাজ করা, অনেক দামি শাড়ি এগুলা, প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি। এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওয়াও, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে, সেরকম সুন্দর থাকছে। প্রত্যেকটা শাড়ি প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে দুই হাজার টাকা করে। দুই হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না এই অফারটা। আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওতে সব ধরনের প্রাইসের কালেকশন নিয়ে আসার জন্য, যাতে করে আপনারা সহজেই আপনার বাজেট অনুযায়ী কিন্তু শাড়ি পারচেস করে নিতে পারেন আমাদের শোরুম থেকে কিংবা অনলাইন থেকে। দেখুন ফ্রেন্ডস, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে, মিষ্টি পিঙ্ক, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে পাঁচ হাজার টাকা চার হাজার টাকা গুনতে হয়, কিন্তু আমরা আপনাদের জন্য কষ্টের টাকার শ্রেষ্ঠ শপিং করার জন্য একটা সুবর্ণ সুযোগ দিচ্ছি আপনাদেরকে। মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা করে। এই অফার বারবার শোরুমে আসে না, আর আসলেও থাকে না, শাড়িগুলো চলে যায়। তো সেজন্য আমি বলবো যে আফসোসের বিষয় না রেখে প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন, প্রত্যেকে এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই যে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে এই শাড়িটা দুই হাজার টাকায় দিচ্ছে। যারা হচ্ছে সবসময় মার্কেট থেকে কেনাকাটা করেন, আপনাদের একটা প্রাথমিক ধারণা আছে যে এই শাড়িগুলো কত টাকাতে সেল হতে পারে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর স্টাইলিশ ডিজাইনের মধ্যে থাকবে, হালকা ডিজাইনের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে দুই হাজার টাকা করে। দুই হাজার টাকায় সব দামি দামি শাড়িগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকছে, এই শাড়িটা পিচ কালারের মধ্যে থাকছে দুই হাজার টাকা। এটা গোল্ডেনের মধ্যে থাকবে, দুই হাজার টাকায় সব সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অনেক অনেক শাড়ি আছে, অনেক অনেক শাড়ি আছে আজকের ভিডিওতে, কেউ মিস করবেন না শাড়িগুলা। এই যে এটা মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ডিপ মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, সেরকম সুন্দর। তো ফ্রেন্ডস প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আরও শাড়ি দেখানোর বাকি আছে, আরও প্রচুর পরিমাণে শাড়ি দেখানোর বাকি আছে। জিম্মিচু শাড়ি দেখাবো, এখন জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। এখন আপনাদেরকে জামদানি শাড়িগুলো দেখাবো, যেগুলো হচ্ছে বাইরে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকায় সেল হয় যে জামদানি শাড়িগুলা, এগুলো এখন আপনাদেরকে দিয়ে দিব বিশাল অফারে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন জামদানির ডিজাইনগুলো দেখুন, কালারগুলো দেখুন। আমাদের সিমিয়া শাড়ি, যে আপনাদের রিকোয়েস্ট আমরা জামদানি শাড়িরও কালেকশন করেছি। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন নাদিম ভাইয়া জামদানি শাড়ির কালেকশন দেখান, তো আপনাদের জন্য আমরা জামদানি শাড়ির কালেকশন করেছি।
যেগুলো আমরা পঁচিশশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন স্টাইলিশ জামদানি, স্টাইলিশ জামদানি শাড়ি, মাশাআল্লাহ। ডিজাইন দেখুন, কালার দেখুন, জামদানি শাড়ির প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে। সেই ডিজাইনগুলো কিন্তু আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। ওয়াও, এই শাড়িটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে, মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো টাকা। এটাও পঁচিশশো টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা রেড কালারের মধ্যে থাকছে, পঁচিশশো টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ইয়েলোর সাথে রেড কালার কম্বিনেশন, ইয়েলোর সাথে রেড কালার কম্বিনেশন। এটা এটা হচ্ছে নোট কালার। এটা ডিজাইনটা দেখুন না পুরো কত সুন্দর, এটা অনেক দামি জামদানি এগুলো। এগুলো স্থানকাল পাত্রভেদে কোনো কোনো শোরুমে এগুলো হচ্ছে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা অবধি কিন্তু সেল করে এই জামদানিগুলো। আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা করে দিচ্ছি। প্রত্যেকেই চলে আসবেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন যারা হোলসেল নিতে চাচ্ছেন। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে ইনশাআল্লাহ। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, যে নতুন একটা বিজনেস শুরু করব, কাদের থেকে শাড়ি পারচেস করলে ভালো হবে, আমি বলবো যে আমাদের কাছে হচ্ছে চারশো টাকা থেকে শাড়ি পাবেন আপনারা, চারশো টাকা থেকে কিন্তু শাড়ি পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে যে নাম্বারগুলো দিব নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন এবং যে ঠিকানাটা দিব আপনাদেরকে ওই ঠিকানা ধরে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। সরাসরি শোরুমে চলে আসলে দেখে শুনে নিতে পারবেন। এত এত পরিমাণ কালেকশন, এত এত পরিমাণ কালেকশন থাকবে আপনাদের জন্য। একটা আইটেম ভালো না লাগলে আরেকটা আইটেম ভালো লাগবে, সব ধরনের কালেকশন আমাদের কাছে একটা শোরুমে কিন্তু আছে। দেখুন এই এগুলো প্রত্যেকটা হচ্ছে জামদানি, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি, বেগুনি কালারের মধ্যে। দেখুন কত সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচ হাজার টাকার দামি দামি জামদানি শাড়িগুলো। মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। এটা পেস্ট কালারের মধ্যে থাকছে, এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে প্রত্যেকটা শাড়ি। এখন হোয়াইটের মধ্যে দেখাবো, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখুন, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা দেশ ও প্রবাস প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেবেন, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেবেন, প্রত্যেকে কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে জামদানি শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা করে। এরপরে জিমিচু শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, আজকের ভিডিওটা এক হাজার জন আপু দেখলে এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। এত বড় একটা ধামাকা দিচ্ছে আপনাদেরকে, আপনাদের আত্মীয় স্বজনকে দেখার একটা সুযোগ করে দেবেন, বন্ধু বান্ধব সবাইকে একটা দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা করে থাকছে। জামদানির অরিজিনাল জামদানির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সেরা ডিজাইনের মধ্যে আমরা কালেকশন করেছি। দেখুন এই ডিজাইনটা দেখুন, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে।
মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, এটা মাস্টার্ড কাঠালি কালার, পঁচিশশো টাকা সেরকম সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সিমায়া শাড়ি যে এখন আপনারা আসলে জামদানি শাড়ির কালেকশনটাও পাবেন। তো আপনাদের রিকোয়েস্টে অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করেছিল যে ভাইয়া জামদানির কালেকশন কেন আনেন না আপনারা। তো আপনাদের কথা রেখে কিন্তু আপনাদের কথা মতো কিন্তু আমরা জামদানি শাড়ির কালেকশনগুলো করেছি। অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন জামদানি শাড়িগুলো নেওয়ার জন্য উইথ ব্লাউজ পিস সহ। এই যে দেখুন প্রত্যেকটা জামদানি শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। এই যে এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা। এক একটা শাড়ি কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, জামদানি শাড়িগুলো কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আমি বলবো যে নিতে হবে না আমার শোরুম থেকে, আপনারা জাস্ট একবার এসে ভিজিট করে যান যে ভিডিওতে যে যেভাবে কথা বলতেছে রিয়েল কিনা, জাস্ট একটু যাচাই করে যান। মাশাআল্লাহ, এটা ডিজাইনটা খুব সুন্দর। এবং কিভাবে আমাদের শোরুমটাতে আসবেন আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। তো ফ্রেন্ডস এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য জিম্মিচু পার্টি শাড়ি। এই সিজনে এখন কিন্তু ট্রেন্ডিংয়ে আছে জিম্মিচু পার্টি শাড়িগুলো। দেখা যায় কি যখন যে জিনিসটা ভাইরাল থাকে ব্যবসায়ীরা কিন্তু ওই প্রোডাক্টের উপরে কিন্তু প্রাইসটা অনেক বেশি বাড়াই দেয়। কিন্তু আমরা আজকে এই যে শাড়িগুলো আছে এই শাড়িগুলো আজকে একেবারে হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। যেহেতু যে কোনো বড় ছোটো বড় পার্টি ওকেশনে কিন্তু এগুলো পরে যেতে পারবেন আপনারা। অনেক দামি দামি জিমিচু শাড়ি যেগুলো হচ্ছে স্থানকাল পাত্রভেদে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা সেল হয়, সেই শাড়িগুলো আজকে আপনাদের জন্য থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে। সিমিয়া শাড়িতে চলে আসবেন। এই যে আমাদের ঠিকানাটা প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে রাখুন, এই ঠিকানা ধরে শোরুমে চলে আসবেন। অনেকে ভুল করে আপনারা ভুলতা গাউসিয়া চলে যান, আমাদের শোরুমটা হচ্ছে new market Gausia. New market Gausia এসে গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেটটা দিয়ে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢুকলে কিন্তু আমাদের শোরুমটা পাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এটা হচ্ছে নোট কালারের মধ্যে, দেখুন কত সুন্দর শাড়ি। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু কালার মিলাইতে পারবেন না, ডিজাইন মিলাইতে পারবেন না। আজকে আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস, আপনারা একটু যাচাই করে দেখবেন, হোলসেলার চেয়ে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা জিম্মিচু শাড়ি। ওয়াও, এই শাড়িটা আরও সুন্দর, এই শাড়িটা আরও ইউনিক থাকছে, এটা নোট কালারের মধ্যে থাকছে। মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় সেরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর, কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকছে। জিমিচুর আরও কালেকশন আছে, জাস্ট দেখবেন আজকে কত পরিমাণ কালেকশন আছে। এছাড়াও যারা শোরুমে আসবেন আপনাদের জন্য জিমিচু শাড়ির অভাব নাই। এই যে দেখুন র ভর্তি জিমিচু শাড়ি, এই যে র ভর্তি জিমিচু শাড়ি আছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বিভিন্ন প্রাইসে জিমিচু শাড়ি আছে, অবশ্যই চলে আসবেন। যার যেই বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কাছে জিমিচু পার্টি শাড়ি পাবেন। এবং জিমিচু পার্টি শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে, এগুলো তিন হাজার পাঁচশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। কালার দেখুন sea green colour, sea blue কালারের মধ্যে থাকছে।
এটা হচ্ছে পার্পেল কালারটা, হচ্ছে পার্পেল কালারের মধ্যে, লাইট পার্পেল কালারের মধ্যে থাকছে। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সেরকম সুন্দর থাকছে। এটা মেরুন কালার, এই শাড়িটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে ফ্রেন্ডস, মাশাআল্লাহ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। আরও দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সব দেখাবো, এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে। জাস্ট ভিডিওটা দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত ভিডিওটা জাস্ট দেখতে থাকুন। এই যে ফ্রেন্ডস, এটা হচ্ছে বটল গ্রিন, এটার কালারটা হচ্ছে জেড ব্লু কালার, কালারটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে। এই যে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকছে কালারটা, মাল্টি মিনাকারি দিয়ে সুতুর কাজ করা প্লাস স্টোনের কাজ করা, তিন হাজার পাঁচশো টাকা। ফুল বডিতে জিরো স্টোনের কাজ করা আছে। দেখুন, কষ্টের টাকার শ্রেষ্ঠ শপিং ইনশাল্লাহ। প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে চলে আসবেন শোরুমে। যারা শোরুমে আসবেন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন এবং অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। অনলাইনে যোগাযোগ করে নেওয়ার প্রসেসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যারা ঢাকার মধ্যে আছেন কোনো টাকাই লাগবে না, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা কিন্তু হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের শাড়িটা আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর শাড়ি, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকায় পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থাকবে। সেরকম সুন্দর শাড়ি তিন হাজার পাঁচশো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, শাড়িগুলো দেখুন ফ্রেন্ডস, কেউ প্রাইস দিয়ে কনফিউজ থাকবেন না। জিম্মিচু শাড়িগুলো আজকে যতগুলোই দেখিয়েছি আমি, প্রত্যেকটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে। তিন হাজার পাঁচশো টাকায় সব সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন জিম্মিচু পার্টি শাড়ির মধ্যে। অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে। দেখুন প্রত্যেকটা শাড়ি ইউনিক, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আনাবে জানা দিস কে বানাবে
তিন হাজার পাঁচশো টাকা।
টাকা বিল কাটবে না।
ওয়াও,
কিছু কইছে
এটা হচ্ছে মিন্ট কালার,
ও বসন পাঠিয়ে দিতেছে এই এলাকায় গেলে
তিন হাজার পাঁচশো। এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি সেরকম শাড়ি থাকছে। আজকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এটা লাইট পার্পেল কালার, এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে। জাস্ট ডিজাইন কালারগুলো একটু ফ্রেন্ডস দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালারের মধ্যে নিয়ে আসছে আজকে আমি এই শাড়ির কালেকশনগুলো। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকছে। অর্ডার করার জন্য এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকছে।
মজা লাগবে।
তো আমাদের ঠিকানাটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট নিচতলা, সীমা শাড়ি। আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন এবং যার যেভাবে সুবিধা আপনারা চাইলে অনলাইনেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমি প্রসেসটা ভিডিওতে বলেই দিয়েছি। তো ফ্রেন্ডস প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।